দেখেন আমি যখন আপনাদেরকে গ্রাব স্টিলগুলো দিব, এই যে দেখেন অনেক ধরনের grab still আছে যেগুলো জাস্ট খালি অ্যাপ্লাই করবেন কালার হয়ে যাবে। হ্যাঁ, অ্যাপ্লাই করবেন কালার হয়ে যাবে। ডে নাইট হাবিজাবি বহুত কিছু আছে, বহুত গানের আছে, বহুত সিনেমার আছে, যেগুলো অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। কিন্তু বিষয় হইতেছে যে অ্যাপ্লাই করার পরে যদি আপনার মনে হয় যে এইটা হলুদ বেশি হয়েছে, এটা লাল বেশি হয়েছে, এটার অন্যান্য জিনিসগুলো বেশি হয়েছে, তখন আপনি কিভাবে ঠিক করবেন? ধরে নেন এই একটা লাট বা এই একটা grab still আমি জাস্ট খালি অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে এরকম অবস্থা চলে আসছে আমার এখানে। কারণ আপনার ওইখানে যদি মনে হয় যে ফেসটা একটু লাল বেশি হয়েছে বা ফেসটা একটু লাইট করলে ভালো মনে হয়, তখন আপনি কি করবেন, আপনি এখানে দেখবেন যে আমি কোন নোডের ভিতরে এই যে ফেস নিয়ে কাজ করছি, অর্থাৎ চেহারার উপরে কাজ করছি, তখন আপনি এখানে ক্লিক, এখানে দেখতে পারবেন যে এখানে সাত নাম্বার নোডে আমি এই চেহারাটা নিয়ে কাজ করছি। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আপনারা ধরেন বন্ধ করে দিই, এই যে এরকম করলে আপনারা দেখতে পারবেন যে সাত নাম্বার নোডে আমি পেজ নিয়ে কাজ করছি। একটু পারফেক্টভাবে যদি আপনাদের ওইখানে যদি এরকম সিলেক্টেড না হয়, যদি একটু এদিক সেদিক হয়, তো হ্যাঁ, তখন আপনারা এই যে কোয়ালিফায়ারে আসবেন। কোয়ালিফায়ারে আসার পরে সুন্দর করে সিলেক্ট করে দিবেন, এই যে পুরো ফেসটা একটু সুন্দর করে সিলেক্ট করে দিবেন। আচ্ছা, তো এইখান থেকে আপনারা কিন্তু এই যে কালারটাকে একটু কমাই দিলে রেডটা একটু কমবে, গামাটা একটু বাড়াই দিলে চেহারার লাইটটা একটু বাড়বে। এখন যদি আমি এটাতে দেখাই, দেখেন হয়ে গেছে। আচ্ছা, এখানে যদি আরেকটু মনে হয় যে আরেকটু রেড রাখি তাহলে আপনারা দিতে পারেন। এরকম আমি একটু রেড দিলাম, দেওয়ার পরে এক মিনিট, হ্যাঁ ছোট করি এই। আচ্ছা, এটা গেল একটা গ্রাফ স্টিলের ব্যাপারে। ধরে নেন এটা না অন্য একটা দিব। ধরে নেন ধরে নেন আমি এই নোটটা অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে আমি দেখতেছি কি আমার এইখানে এইরকম হয়ে গেছে। বা আপনারা আপনাদের নোডে যখন অ্যাপ্লাই করবেন তখন যদি দেখবেন এইরকম হয়ে গেছে, বা এখন যদি মনে হয় যে না আর একটু লাইট দেওয়া দরকার বা ফেসটাকে আর একটু শার্প করা দরকার, তখন এখানে আপনারা খেয়াল করবেন যে আমি কোন নোডে কি কি করেছি। দেখেন প্রথম নোডে আমি কি কি করেছি, এখান থেকে লুমা থেকে আমি যে কাজগুলো করি আর কি সেটা। তারপরের নোডে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে আমি একটা প্লাগইনস ব্যবহার করেছি। আর ইফেক্টে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে আমি এখানে কি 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 অপশন দিছি। হ্যাঁ, তারপরে গেল তিন নম্বরে যদি আসি তাহলে এখানে দেখা যাচ্ছে আমি কার্ভস আর হলো এই এই এইটার কাজ করছি, কার্ভস আর এইটা, অর্থাৎ এই কার্ভসটা এইভাবে এসে এইটা করছি আর এইটা করছি, যদি দেখা যাচ্ছে এখানে ছোট ছোট বিষয়গুলো। এরপরের নোডে আছে লাট। এই যে চার কোনা বক্স যেটা, সেটা হচ্ছে লাট। হ্যাঁ, এটা হচ্ছে লাট, এটা এক ধরনের লাট দেওয়া আছে, আমাদের প্রয়োজন নেই এখানে দেওয়ার। আচ্ছা যাই হোক, এখানে দেখেন আমি রাউন্ড করছি, কার্ভের কাজ করছি, আবার এখানে এসে একটা থার্ড পার্টি প্লাগইনস ব্যবহার করছি। সেটা কি প্লাগইনস? আপনারা যদি এই প্লাগইনস উপর ক্লিক করার পর এখানে ইফেক্টে টিপ দেন, তাহলে দেখবেন এখানে আমি ফিল্মি গেইন এটা ব্যবহার করছি, কোনটা কতটুকু পার্সেন্ট দিয়ে রাখছি আপনারা এখানে ক্লিক করলে দেখতে পারবেন। আচ্ছা গেল। তারপরে এখানে দেখেন আমি মাস্ক করে নিছি আর একটু শার্প করে নিছি, আর এটা হচ্ছে আউটপুট। আউটপুট আইসা আমার সিএসটি আউটপুট যেটা, হ্যাঁ এ হলো আউটপুট, এটা একটা লাট। তো এই জিনিসগুলো আপনারা শুধু অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। এখান থেকে জাস্ট এইভাবে অ্যাপ্লাই করবেন, এরকম হয়ে যাবে। আর যদি দেখেন যে একটু লাইট কম বেশি করতে হয়, তাহলে ঠিক সেই নোডে গিয়েই আপনারা ওই লাইট কম বেশি করবেন। যেমন এটা লাইটের নোড, এটা ইফেক্টের নোড, এটা ব্লারের নোড, হ্যাঁ এটা সাইজের উপরে শার্পের নোড, এটা আউটপুট নোড। এখানে আপনি এই যেটাতে একটু লাইট বেশি হলে দেখবেন যে কোনটাতে কোনটাতে আমি লাইটের কাজ করছি, আপনারা সেখান থেকে কমাইতে পারবেন। তারপরে হুম ধরে নেন এই গ্রাব স্টিলটা আমি দিয়ে দিলাম, অ্যাপ্লাই করলাম, একটা সিনেমাটিক লুক চলে আসলো। এখন দেখেন লাইট কম হয়েছে, তাই না? লাইট একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তখন আপনারা আমার এই সিএসটিতে যাবেন, সিএসটিতে যাওয়ার পরে এখানে এসে লাইটটা বাড়াই দিবেন, অর্থাৎ gamma two point four, gamma two point four দিলাম। দেওয়ার পরে আমি শ্যাডোটাকে একটু কমাবো, একটু হুইলটাকে শ্যাডোটাকে কমাবো, লাইক এতটুকু। আচ্ছা এখন যদি আপনার কাছে মনে হয় যে আপনার এই গ্রাব স্টিল দেওয়ার পরেও ফেসটা লাল হয়ে গেছে, হ্যাঁ ফেসটা এরকম লাল হয়ে গেছে আমি এই গ্রাব স্টিলটা দেওয়ার পরেও, তখন আপনারা কি করবেন, এই যে এই লাস্ট নোডের দুই একটা নোড আগে, এই ব্লার আগে আপনার আর একটা নোড নিবেন, এখানে অ্যাড নোড নেবেন। নেওয়ার পরে এটা দিয়ে সিলেক্ট করবেন শুধু ফেস। এই যে ফেসটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি এই জিনিসগুলো কীভাবে পারফেক্ট করতে হয় আমি ক্লাসে দেখিয়ে দিয়েছি। যাই হোক, এইভাবে ফেদার টেদার দিয়া পারফেক্ট করে নিই। করে নেওয়ার পরে আপনার যদি মনে হয় যে রেডটা বেশি হয়েছে, তখন রেড বিভিন্ন জায়গা থেকে কমাইতে পারেন। আপনার ইচ্ছা করলে কার্ভসের এই তিন নাম্বার অপশনে গিয়েও, স্যাচুরেশনের এই অপশনে গিয়েও এখানে একটা ক্লিক করলেন, ক্লিক করার পরে এখানে স্যাচুরেশন ডাউন করে দিলেন হালকা, বা রেডের স্যাচুরেশনটা একটু ডাউন করে দিলেন, তাহলে ফেসটাই রেডটা কমে গেল। আমি এখানে দেখি, দেখেন আগের থেকে ফেসটা রেডটা কমে গেল। আউটপুট হচ্ছে এই। আর একটা যদি দেখাই, ধরেন এরকম, তো এইগুলো দিয়ে দিলেই কাজ হয়ে যাবে বা অ্যাপ্লাই করলেই কাজ হয়ে যাবে। জাস্ট লাইট কম বেশি থাকলে আপনারা ওই নোডে গিয়েই প্রথমে সিএসটি থেকে লাইটটা বাড়াবেন। এখানে আপনারা সিএসটিতে ক্লিক করার পরে দেখবেন আমার লাইট কত আছে। যদি টু টু থাকে তাহলে ফোর করবেন, থ্রি থাকলে ফাইভ করবেন, ঠিক আছে, লাইটটা একটু বাড়বে। আর তারপরে এদিকে কোন কোন অপশনে আমি লাইট বাড়াইছি সেইগুলো আপনারা এই যে ছোট্ট ছোট্ট নিচে নিচে দেখতে পারবেন। এবং এগুলোতে আপনারা যদি ক্লিক ধরেন, ওই ওই গেল, এগুলোতে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আমি কোথায় কোথায় কী করছি, সেই সেই অপশনের উপরে যেরকম লাল ছোট্ট ছোট্ট এই যে লাল ডট উঠে থাকবে, এই যে লাল ডট, এই যে লাল ডট, তার মানে আমি এই নোডে এই দুইটা জিনিসের কাজ করছি। আচ্ছা, তারপরে যদি আমি এমনি এটাতে টিপ দেই তাহলে আপনারা এখানে দেখতে পাবেন যে যেখানে যেখানে লাল ডট আছে তার মানে সেই সেই বাটনে আমি কাজ করছি। যেমন এই যে ছোট্ট একটা লাল ডট, এই যে ছোট্ট একটা লাল ডট, এই দুই বাটনে আমি এখানে কাজ করছি। যেমন কোয়ালিফায়ার নিয়ে ওখানে কাজ করছি, এই কার্ভস নিয়ে এখানে কাজ করছি। আচ্ছা, তারপরে এই যে নয় নাম্বার নোডে আমি যদি ক্লিক করি তাহলে আপনারা দেখবেন এখানে যে ছোট্ট করে ব্লারের অপশন দেওয়া আছে এবং ঠিক এই জায়গাটাতে দেখবেন ছোট্ট একটা রেড জ্বলে উঠছে, এই যে ছোট্ট রেড, তার মানে বুঝবেন নোডে ক্লিক করলে যেখানে বাতি জ্বলবে তাহলে বুঝবেন শুধুমাত্র সেই হুইল নিয়েই আমি কাজ করছি। আপনারা ঠিক সেই সেই হুইলে গিয়েই মানে এই জিনিসটা কমাই দিবেন, যদি বেশি হয় তাহলে কমাই দিবেন, আর যদি কম হয় তাহলে বেশি করে দিবেন, তারপরে আপনার কালারটা এরকম চলে আসবে। তো ধন্যবাদ সবাইকে।